সিং ভয়ঙ্কর তান্ত্রিক যে অরিজিনাল যে বিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করেছে ভিউয়ার্স, উপস্থিত করেছে নকশা সমেত যে সমস্ত কালাম, যে সমস্ত দ্রব্য ভিউয়ার্স কি কি লাগে একবার দেখেন ভিউয়ার্স, তারপরে আপনি কাজ করবেন, কাজ 100-এ 100% হবে। যারা পরিমাণে মিথ্যা করলে ভিউয়ার্স কাজ হবে না, মিথ্যা করলে কাজ হবে না। আর আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন ভিউয়ার্স, আরও আরও খতরনাক খতরনাক বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপহার দেব, উপস্থিত করছি ভিউয়ার্স। আজকে দেখেন ভিউয়ার্স, গভীরভাবে সুরক্ষিতভাবে আপনি মোমবাতিটাকে লক্ষ্য করেন, নেগেটিভ শক্তি এখানে বিরাজমান হয়ে গেছে, নেগেটিভ শক্তি বিরাজমান হয়ে গেছে ভিউয়ার্স। এখন আপনাদের মূল তথ্য এবং মূল কারাম পদ্ধতিতে আমি ঠিক চলে যাব। তার আগে আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক আমার এই ইউটিউব চ্যানেলটির নাম। ভিউয়ার্স দেখেন, এই যে অত পরিশ্রম করে কোনো একটা কাজ আমি এক ভাইয়ের আমি কাজ করছি ভিউয়ার্স, আমি কাজ করলে তার খুলে দিয়েছি ভিউয়ার্স। এই যে দেখেন পূর্ণিমা চন্দ্রমায় এই ক্রিয়াগুলো করলে 100-এ 100% যে ই হয়, কর্ম হয়, কালাম হয়। একবার দেখেন ভিউয়ার্স, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিককে একবার, একদম অরিজিনাল ভিউয়ার্স, একদম অরিজিনাল রিয়েল। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক কখনো মিথ্যা কথা বলে না। আর আমি ওই যে কাজের যে প্রক্রিয়া কালাম ভিউয়ার্স, অনেক বলতে পারে ভিউয়ার্স এইটা একটা কাগজ ভিউয়ার্স, এইটা একটা কাফন, এইটা একটা কাফন ভিউয়ার্স। এই কাফনের মধ্যে ওই ক্রিয়াগুলো করব। ক্রিয়াগুলো করার পরে ভিউয়ার্স কী করতে হবে, এইবার ওই ক্রিয়াগুলোর মাঝে আমি অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো, শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু প্যারালাইসিস হয়ে যাবে ভিউয়ার্স, যেটা অরিজিনাল যেটা কথা, শত্রু প্যারালাইসিস, শত্রু প্যারালাইসিস হয়ে যাবে যদি আমার কথার মতো নিয়ম যদি ই করে, যদি কর্ম করে ভিউয়ার্স, 100-এ 100% তার ক্রিয়াগুলো সংযোগ হয়ে যাবে, শত্রু প্যারালাইসিস হয়ে যাবে ভিউয়ার্স। এখন আপনি কি করবেন, এই নকশাটা সুন্দরভাবে আমি যে সমস্ত জিনিসগুলো দ্রব্যগুলো দিয়েছি একবার দেখো দ্রব্যগুলো, ঠিক আছে, কমপ্লিট, দ্রব্যগুলো কমপ্লিট ভিউয়ার্স দেখে নিয়েছেন। এবার আপনি কি করবেন, এই নকশাটা সম্পূর্ণ আপনি কি করবেন, একটা তাবিজ করবেন, এর মধ্যে তৈরি করে একটা তাবিজ করবেন। তাবিজ করার পরে ভিউয়ার্স আর একটা জিনিস আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের জিনিস ভিউয়ার্স লাগবে। এই জিনিসটা দেখেন ভিউয়ার্স, সবুজ ভিউয়ার্স দেখেছেন, এই জিনিসটা লাগবে। এইটা একটা মূল্যবান একটা জিনিস, ঠিক আছে। এই জিনিসটা দেওয়ার পর ওই নকশা জাগ্রত হয়ে যাবে। নকশা জাগ্রত মন্ত্র আমার চ্যানেলের মধ্যে বহুত আছে, আর আপনারা গিয়ে দেখে নেবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, খতরনাক অরিজিনাল সত্য জিনিস আপনাকে আমি উপহার দেব, একদম মিথ্যা না, একদম বাস্তব। কি করবেন ভিউয়ার্স, গোপন ভেদ সব বলেই দিলাম।
আপনি একটা ব্যাঙ নেবেন, ব্যাঙ যাকে বলা হয় ম্যান্ডক, ম্যান্ডকের মধ্যে ওই ছোট নকশাটা তাবিজটুকুনি সুন্দরভাবে করে আপনি ম্যান্ডকের মুখের মধ্যে দিয়ে আপনি তাকে ছেড়ে দেবেন। আর এইটুকুনি গোপন ভেদ আমি রেখে দিলাম যে কি, ঠিক আছে। আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন আর আমার চ্যানেলের সাথে আস্তে আস্তে লেগে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। জয় কালী।